লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এয়ারপোর্টের ঠিক পার্শ্ববর্তী হেইজ এলাকায় একটি পাওয়ার সাবস্টেশনে আগুন লাগার ঘটনার পর এটি বন্ধ করে দেয়া হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার, মানে 20 মার্চ, আনুমানিক 11টা 23 মিনিটের দিকে। ওই সাবস্টেশনে আগুন লাগার পর থেকেই হিথ্রো এয়ারপোর্ট বন্ধ করে দেয়া হয় এবং এই এয়ারপোর্ট বন্ধ থাকবে 21শে মার্চ রাত 12টা পর্যন্ত। এরপর হয়তো স্বাভাবিকও হতে পারে। স্বাভাবিক হলেও সব ধরনের ফ্লাইট চলাচল করবে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। খবরে বলা হয়েছে, হিথ্রো এয়ারপোর্টে আগুন লাগার কারণে প্রায় 1350টি ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে আজকে। এছাড়াও এয়ারপোর্টের পার্শ্ববর্তী প্রায় 5000 বাড়ি ঘরে বিদ্যুৎ নেই। প্রায় 150 মানুষকে বিভিন্ন জায়গায় সরিয়ে ফেলা হয়েছে। এছাড়াও এয়ারপোর্টের আশেপাশে সব রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। অন্যদিকে হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল 2 এবং 4-এ এখনও কোনো বিদ্যুৎ নেই এই পাওয়ার কাটের কারণে। যারা আজকে মানে শুক্রবারে ফ্লাইট করার কথা রয়েছে তাদেরকে বিমানবন্দর কর্তৃপক্ষের পাশাপাশি নিজস্ব এয়ারলাইন্স এবং এজেন্সির সাথে কথা বলার পরামর্শ দেয়া হয়েছে। যদিও বলা হচ্ছে আজকে রাত মানে শুক্রবার রাত 12টার পর স্বাভাবিক হতে পারে, তবে কতটুকু স্বাভাবিক হবে এবং কোন ধরনের কোন টার্মিনাল থেকে ফ্লাইট চলাচল করবে সেটি এখনও নিশ্চিত নয়। তাই যাদের আগামী কয়েকদিন ফ্লাইট রয়েছে তারা বিস্তারিত তথ্য এয়ারলাইন্সের কাছ থেকে জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হিথ্রো এয়ারপোর্ট বিশ্বের মধ্যে অন্যতম ব্যস্ততম একটি এয়ারপোর্ট। বছরে প্রায় 90 মিলিয়ন মানুষ এই এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করে। তাই এই এয়ারপোর্ট একদিন বন্ধ থাকার কারণে প্রায় 2,22,000 মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবেন এবং ভ্রমণে তাদের বাধা তৈরি হচ্ছে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এ বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন। যাদের ভ্রমণ রয়েছে এবং যাদের ঘর বাড়িতে বিদ্যুৎ নেই তাদের সহমর্মিতা জানিয়েছেন এবং তিনি বলছেন এয়ারপোর্ট কর্তৃপক্ষের সাথে সবসময় যোগাযোগ রাখছেন যাতে এটি দ্রুত সমাধান করা যায়। এছাড়াও এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলেছে তারা দ্রুত সময়ের মধ্যে এটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে শুক্রবার দুপুর 12টা পর্যন্ত এখনও সেই যে হেইস পাওয়ার সাবস্টেশন রয়েছে এখনও সেখানে কিছু কিছু জায়গায় আগুন জ্বলছে বলে জানিয়েছে। এদিকে ইনভেস্টিগেশন চালানো হচ্ছে কী কারণে সেখানে আগুন লেগেছে। এই আগুন লাগার ঘটনাটি ঘটেছিল বৃহস্পতিবার রাত 11টা 23 মিনিটে। এরপর থেকেই ওসব এলাকায় যান চলাচল বন্ধ করে দেয়া হয় এবং যাদের ফ্লাইট ছিল সেগুলো বাতিল করে দেয়া হয়েছে।
হয়তো আগামী কাল থেকে বা আজকে রাত 12টার পর থেকে সব কিছুই স্বাভাবিক হতে পারে। তবে যাদের আগামী কয়েকদিন ভ্রমণ রয়েছে, বিশেষ করে হিথ্রো এয়ারপোর্ট থেকে সব কিছু বিস্তারিত জেনে, ওয়েবসাইট এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য জেনে তারপরে ভ্রমণ করার পরামর্শ দেওয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।